হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের অনেক মজার একটা পিঠা রেসিপি দেখাবো। প্রথমে দেখেন আমরা সুন্দর করে দুধ দিয়ে আটা মেরে নিলাম। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও আটা মারতে পারেন, দুধ দিয়ে মারলে অনেক বেশি টেস্ট হয়, যার জন্য আমি দেখি সবসময় আমাদের বাড়ি দুধ দিয়ে আটাটা মারা হয়। আটা মারতে মারতে যদি হাতে লেগে যায় বা কোনো সমস্যা মনে হয় তাহলে এভাবে হাতে একটু তেল লাগিয়ে আবার মাখানো শুরু করবেন। অনেক সুন্দর করে এভাবে আটাটা মেরে নেবেন। আপনারা আবার ভাইবেন না এত সুন্দর পিঠাটা আমি বানাচ্ছি, এটা আমার ভাবি বানাচ্ছে আর আমি হচ্ছে দর্শক। তো এবার দেখেন আটাটা মারা প্রায় শেষ, সেই সময় এর ভিতরে এভাবে একটা ডিম ভেঙে দেবেন, দিয়ে ডিমটা দিয়ে আবার সুন্দর করে আটাটা মাখতে হবে। ডিমটা কিন্তু অবশ্যই দিবেন, কারণ ডিমটা দিলে এত বেশি টেস্টটা বেড়ে যায়। এই দেখেন কিভাবে আমার ভাবি মাখতেছে, অনেক সুন্দর করে এভাবে একদম মিক্স করে একটু সময় নিয়ে চটকে চটকে মাখাতে হবে। টেস্টটা আরও বাড়ানোর জন্য আপনারা ডিম দিয়ে সুন্দর করে মাখানো হয়ে গেলে এর ভিতরে একটু ঘিও ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা এত বেশি বেড়ে যায়। দেখেন মাখানো কিন্তু প্রায় শেষের দিকে একদম সফট হয়ে এসেছে, আর এটা কিন্তু হাতের সাথেও লেগে যাচ্ছে না। অনেক সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এটা থেকে অল্প অল্প করে নিয়ে সুন্দর করে শেপ দিতে হবে। আপনারা চাইলে মনের মতো শেপ দিতে পারেন, যেমন ইচ্ছা ফুল বা আকৃতি দিতে পারেন। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক বেশি সহজ, শুধু দুইটা বোতলের মাঝখানে বসিয়ে চাপ দিলেই এমন সুন্দর একটা ফুল হয়ে যায়। যারা তেমন কোনো ডিজাইন পারবেন না তারা এভাবে দুইটা বোতল থাকলেই সহজে এই ফুলটা বানিয়ে ফেলতে পারবেন। আর আমার ভাবি দেখেন লম্বা গোল অনেক রকম ডো বানিয়েছে, কারণ ভাবি দুই তিন রকমের শেপ দিবে, যার জন্য যেটা যেমন লাগবে তেমনই করেছে, কোনোটা গোল কোনোটা লম্বা। অলরেডি দেখেন দুইটা ফুল বানিয়েছে, একটা হচ্ছে তো বোতল দিয়ে আর একটা হাত দিয়ে বানাচ্ছে। অনেক সুন্দর করে মাঝখানে আবার একটু একটু ফুটা, এই ফুলটাও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর যেগুলো লম্বা লম্বা সেগুলো দেখেন ডালা দিয়ে কি সুন্দর একটা ফুল বানাচ্ছে। খাওয়ার সময় কিন্তু এই ডালাটাই সব থেকে বেশি সুন্দর হয়, কারণ এটা এত বেশি পাতলা হয় আর অনেক সুন্দর ভেজেও। তো এটা দেখেন হচ্ছে তেমন কিছু না, গোল গোল করে পাতলা পাতলা করে ডালায় হচ্ছে চাপ দিচ্ছে, তারপরে একটু গোল করে একটা ফুল বানিয়ে দিচ্ছে। এটাও কিন্তু অনেক সহজ, তিনটা ফুলই কিন্তু অনেক বেশি সহজ, চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখেন দেখতে দেখতে আমার ভাবি পুরা একটা ডালি বানিয়ে ফেলেছে, এখনো বানাচ্ছে। এগুলো বানানো কিন্তু বেশ সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। এরপর এগুলো তেলে ভেজে তারপরে হচ্ছে দুধে ভেজালেই হয়ে যাবে, একদম সহজ কাজ। তো এই যে ভাবির বানানো প্রায় শেষ, এখন সে ভাজা শুরু করে দিয়েছে। একটা ফ্রাই প্যানে ডুবো তেলে ভাজতেছে। এগুলো কিন্তু শুধু ভাজিও খেতে অনেক বেশি মজা লাগে, আর দুধে ভেজালে তো কথাই নেই। এভাবে ভাজি করে কিন্তু আপনারা 10-15 দিন এমনিতেই রেখে দিতে পারবেন, আর যখন মন চাবে তখনই দুধে ভিজিয়ে খেতে পারবেন, মাত্র 2টা ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। তো এই তো দেখেন ভাজার পরে ফাইনাল লুক, এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। আর যদি এমন শুধু খেতে চান তাহলে একটু চিনি অ্যাড করে দেবেন যখন আটাটা মারবেন, তাহলে শুধু শুধু খেতেও অনেক বেশি মজা লাগবে। তো আমি আজকে এগুলো বানাচ্ছি, এগুলো আজকে ভিজাবো না, সংরক্ষণ করে রেখে দেওয়ার জন্য। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাসায় ট্রাই করতে ভুলো না, কিন্তু একবার খেলেই মুখে লেগে থাকবে স্বাদ।